সকাল সকাল স্নান সেরে পুজো দিয়ে নিলাম। গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো গরম দেখো পড়েই গেল, আবার রাতের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। তো সেই জন্য আমরা এখনও কম্বল গায়ে দিই, কারণ কম্বল ছাড়া আমি থাকতেই পারবো না। আর বুকে প্রচণ্ড সর্দি বসে রয়েছে, তো কাশতে কাশতে আমার জীবন যাচ্ছে জানো। তো সকালবেলা এখন বিছানাপত্র মেয়ে তুলে নিয়েছে, তো একদম পরিষ্কার। আর আমি সকালবেলা কিছু স্নান করার আগে কিছু জামা কাপড় কেচেছিলাম, তো সেই জামা কাপড়গুলো না এখন শুকিয়ে গেছে। এখন রোদ বেশ খটখটে রোদ জানো, সেই জন্য এখন একটু জামা কাপড়গুলো তুলে নেব। তো রান্না বসিয়ে দিয়েছি, কারণ ভাত করব আর করব আজকে দেখি কি যন্ত্র আনে বাজার থেকে, কারণ আজকে ওর আবার নেমন্তন্ন বাড়ি একটা আছে, সেখানে ওর মানে আর কি যাবে, যেতেই হবে, বন্ধু বান্ধবদের ব্যাপার, না গেলে আর চলবে না। তো এখানে বেড কাভারটাও একটুখানি কেচেছি, আর এই টুকিটাকি আর কি জামা কাপড় রয়েছে, নাইটি এগুলো, প্যান্ট সবই দেখছি শুকিয়ে গেছে। রোদটা না বেশ চড়া, তো না হলে না আবার তাড়াতাড়ি করে না তুলে নিলে কি হয় বলো তো, যে বেড কাভার না ফেড হয়ে যায়। তো আর কিছুক্ষণ পরেই সব বাচ্চারা স্কুলে যাবে। দেখো ক্লিপটা পড়ে গেল নিচে, এই এক সমস্যা। তো জামা কাপড় তোলা আমার কমপ্লিট। এখন ভাত বসিয়ে এসেছিলাম, তো ভাত এখন নামাবো, বোধহয় হয়ে গেছে। আর এরপর বাজার থেকে যা আনবে সেই সবই রান্না বান্না করবো। তো দিনটা শুরু করলাম, যেরকম যাবে সেরকমই তোমাদের দেখাবো। এই ঘরেরও বিছানাপত্র তোলা কমপ্লিট। আর এই যে সব সাজিয়ে রেখেছি কম্বলগুলো গুছিয়ে। আর সকালের ব্রেকফাস্টে করেছি হচ্ছে রুটি আর বিনস ভাজা। তো এখন ভাতটা নামিয়ে নিয়েছি। তো হই খেয়েই জয়ন্ত বেরিয়েছে, এখন বাজারটা করে দিয়ে তারপর যাবে আর কি, কাজে বেরোবে। সব সময় না এখন কাজটা ঠিক মতো হচ্ছে না, মানে কোনো সময় ঠিক মানে হয়, কোনো দিন হয় না, হয়তো বসেই থাকে, চলে আসার উপায় নেই, কারণ না থাকলেও সময় কথা বলবে, যে কাজ নেই বলে বাড়ি চলে আসবে সেটাও হয় না। তো যাই হোক, এখন এখন না গরমকালটা, আর অনেক সময় কি হয় বলো তো, বর্ষাকালটা কাজটা কম থাকে। বর্ষাকালে বিশেষ করে আরও কম থাকে, কারণ কি বর্ষার সিজনে তো জুতোর কাজ হয় না, এই হচ্ছে ব্যাপার। তো বাজারটা করে দিয়ে চলে গেল, আর তার দেরি হয়ে গেছে। নিজে গল্প করবে রাস্তাঘাটে বেরোলে, আর প্রচুর লোকজনের সাথে দেখা হয়, তো ওকে সবাই খুব ভালোবাসে। এই তাই বলছে যে দাঁড়িয়ে কথা বলতে গিয়ে আমার দেরি হয়ে গেল। তো আজকে খেতে ইচ্ছা করছে না, কদিন ধরেই একদম খেতে পাচ্ছি না আর কি। আর আমি না খুব একটা মাছের পোকা নয়, মানে মাছ ওই হলে হলো, না হলে না হলো। আমি নয় নিরামিষ আর নয়তো ডিম। তা যেহেতু এখন কাশি, ডিম একদমই চলবে না, তো সেই জন্য বললো খেতে পাচ্ছ না, তাই তোমাদের জন্য একটু চিকেন এনেছি। তো ওই জন্য এখন চিকেন এনে দিয়ে গেল, আর একটা হাতে করে হাতে একটা ফুলকপি নিয়ে এসছে। এই এবারে ফুলকপিটা একটু ছোটো মতো, তো সেই জন্য তুলে রাখলাম। আর কালকের অল্প একটু ফুলকপি রয়েছে, সেটাকে একটু গরম করে নেব, ব্যাস আর কি লাগে। চিকেন ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম একটু তেল দিয়ে, এখন রান্না শুরু করব।
গরম পড়তে না পড়তেই আমার মুখে দেখতে পাচ্ছ কীরকম বেরিয়েছে, কপালের মধ্যে গুড়ি গুড়ি বেরিয়েছে। তো সেই জন্য আমি বাবাকে বলেছিলাম, এই জন্য না আমার আসলে ডাবের জল খেতে ইচ্ছা করছিল বলে বাবাকে বলেছিলাম যে ডাবের জল যদি ডাব পাও তাহলে নিয়ে এসো। ডাব পাইনি, আখের রস নিয়ে এসছি আজকে। তো সেটাই আজকে একটু খাবো, আখের রস। আমার আখের রস খেতে খুব ভালো লাগে, ডাবের জল, তারপর আখের রস, এগুলো আমার বেশ ভালো লাগে। তো সেটাই এখন খাবো। আখের রস একটু ফ্রিজে রেখেছিলাম বলে বরফ হয়ে গেছে। স্নান টান করে চলে এসছি। আর এখন জানো তো গরম পড়ে গেছে তো, আর যদি কোল্ড ক্রিম মাখো মুখে, আবার কিছু না মাখলেও মুখটা টানে, স্কিন মানে বডিটা অত টানে না, তাই জন্য ময়শ্চারাইজার মাখতে হয় না বা বডি অয়েলও মাখতে হয় না, কিন্তু মুখটা দেখি টানে। তো সেই জন্য ময়শ্চারাইজার একটু মাখলাম, এখন দেখছি মুখটা একদম ঠিকঠাক আছে। এই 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 সিজনটা না খুব বাজে জানো তো, না গরম না শীত। সকালের দিকে একটু শীত শীত করে, আবার তারপরে গরম লাগে, একদম ওয়েদারটা ঠিক না। তারপরে মানুষের শরীর খারাপও হয়ে যায়, ঘরে ঘরে সবার জ্বর। আমরা এই কিছুদিন আগে জ্বর থেকে সবাই, আমার আর আমার আর মার জ্বর হয়েছিল, বাবার যাই হোক জ্বর ঠাকুরের আশীর্বাদে জ্বর হয়নি, কিন্তু লোকটা কত কষ্ট পাচ্ছে দাঁতের যন্ত্রণাতে, তোমরা তো দেখতেই পাচ্ছ। ও এখন মা রান্না বান্না হচ্ছে, আলু ভাজছে।
লাল লাল করে ভাজবে আলু।
বেশি লাল হলে আবার ভাল লাগবে না।
না, লাল লাল করা আলুই খাবো।
লাল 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 চিকেন, লাল লাল আলু, সব লাল।
হ্যাঁ, লাল লাল করে আলু। হ্যাঁ, লাল লাল সব হবে আজকে। লাল আজকে, লাল লাল বাবা।
কি একটা যেন ছিল, লাল বাবা রাইস না কি একটা ছিল, লাল বাবা লাল বাবা, সব লাল, লালে লালে ভরপুর।
হ্যাঁ, লাল বাবা রাইস
আর এখানে মেয়ের ফেভারিট কি এটা,
পকোড়া।
পকোড়া ম্যারিনেট করে রেখেছি, শুধু করা বাকি।
তেলে পকোড়া দিয়ে দেওয়া হয়েছে, এখন পকোড়া হবে। এখানে তেলটার মধ্যে উল্টালেই হলো, একেবারে ফুটন্ত তেল।
এই রে খুন্তিটা গরম হয়ে গেছে রে, রেখে কেস করেছে। দাঁড়া, হাতে আবার জল না, একটু হবে, নাহলে উল্টানো যাবে না।
আফটারনুন, মা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো রান্না বান্না আজকে একদম সিম্পল মেনু। আজকে আর বাবার খাওয়া দাওয়া নেই, আমি আর মা। সেই জন্য বাবাকে বলেছি আজকে একটু, বাবা যেহেতু নিমন্ত্রণ খাবে, বাবা নিমন্ত্রণ খাবে আর আমরা ভালো মন্দ খাবো না সেটা কি হয়? সেই জন্য বাবাকে আজকে একটা জিনিস আনতে বলেছি, সেটাই রান্না করেছে মা। তো কি সেটাই তোমাদের একটু দেখিয়ে দিই। ভাত আর চিকেন আনতে বলেছিলাম, এই চিকেনের লাল একেবারে লাল টকটকে ঝোল করেছে, সাথে চাটনি আর পাঁচখানা মতো পকোড়া করেছিল, তার মধ্যে এখন দুটো পকোড়া অবশিষ্ট রয়েছে। আমি আর মা আগেই পকোড়া খেয়ে নিয়েছি, তো এখন এই দুটো পকোড়া রয়েছে। আর এই যে মা বসেছে, রান্না বান্না করে ক্লান্ত হয়ে গেছে।
না ক্লান্ত হয়নি, গরম পড়ছে তো এখন, তবু আর কি গরমের মধ্যে আর কি এখনো সেইভাবে তো গরম পড়েইনি, সবে শুরু হচ্ছে, তাই সবাই এখনো বলা বলি করছে যে এই গরমটা পড়ে গেল।
তো এখন এই রান্না করে একটু বসেছি, তো এখন এরপরে খাওয়া দাওয়া শুরু করব আমি আর মেয়ে আজকে। সেই জন্য ও যে বাবাকে মানে আগেই বলে রেখেছিল সে তো আমি জানতাম না যে চিকেন আনতে বলেছে। আমি জানি আরও জয়ন্তবাবু খুব মাছ ভক্ত, খুব মাছ ভক্ত, ও মাছ খেতে মানে ভালোবাসে, এইসব অতটা খায় না। তো ঠিক আছে, আজকে রাত্রিবেলা আর কি ভাত খাবে না কি, ও তো রুটি খায়, ভাত খায় না, মোটে ভাত খাবে না। আমার আমি একটু বেঁচে গেলাম রাত্রিবেলা সেরকম নয়তো প্রত্যেক দিনই রাত্রিবেলা কিছু না কিছু করতেই হয়। আজকে আর রাত্রিরের ডিনারের এই মেনু দিয়ে মোটামুটি হয়ে যাবে। তো চিকেন হলে আর কি লাগে, চিকেন ভালোই বাসি সত্যি কথা।
হ্যাঁ।
তো আমাদের বাড়িতে চিকেনটাই হতো, মাটন আমরা কেউ খাই না, মানে খুব একটা খাওয়া হতো না বলে কোনোদিনই আমরা খুব একটা ভালোবাসি না। একটা ভালো লাগার ব্যাপারটা থাকে না, ভালো লাগাটা আমরা চিকেন। আর চিকেনটা এমনই যে যেরকমই তুমি হালকা করে রান্না করো, যেরকমভাবেই রান্না করো খাওয়া যায়। তো চলো এখন আমরা খেতে বসবো, আমি আর মেয়ে। তো এখন সন্ধেবেলা পুরো রেডি হয়ে গেছি, আমি একটুখানি বেরোবো। বেরোবো বলতে আবার নতুন করে শুরু করছি, করেছি কদিন হয়েছে শুরু করেছি। তো এখন অনেক দিন ধরে গান বাজনা করা হয় না, তো কারণ বাড়িতে তো আর সেরকমভাবে চর্চা করতে পারি না, হারমোনিয়ামটাও তোমরা জানো যে খারাপ হয়ে রয়েছে। তো এখন দুটো টিউশানি আর কি পেয়েছি নতুন করে, তো সেই জন্যেই আর কি সেই টিউশানি করতেই যাব। তাতে কি চর্চাটাও হবে আর আমার টিউশন করাটাও হবে। টিউশন করা মানেই তো কী বলো তো একটু নতুন করে হারমোনিয়াম ধরা, নতুন করে চর্চা করা, এই জন্যেই একটু বেরোবো আর কি। তো চলো যাওয়া যাক। বাড়ি থেকে এখন বেরিয়ে পড়লাম, তো এখন দেখি একটা টোটো বা অটো ধরে যেতে হবে আর কি। একটু রাত হয়ে গেল যেন, কাজে কর্মে আর কি দেরি হয়ে যায়। হয়তো তারা চিন্তা করবে, ভাববে হয়তো যে কখন আমি যাব। তো চলো একটা গাড়ি তো দেখতে পাচ্ছি, ও বাবা লোক দেখি ভর্তি, কোথায় যাবে না, দেখি স্ট্যান্ডে যাই, তারপর দেখি কি করা যায়। আমার সুরগুলি পায় চরণ, আমি পাইলে তোমারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। এরকম করে করতে হবে। হ্যাঁ, তো বাড়ি ফিরেই এখন রান্নাঘরে চলে এলাম। তো ফেরার সময় না, যাওয়ার সময় তখন মনে হলো না ঠান্ডা, কিন্তু আসার সময় বেশ ঠান্ডা লাগছিল। তো এসেই আমি আসার সময় আমি চাদরটা আবার গায়ে দিয়ে আসলাম। তো এখন রাত্রিবেলা রাত হয়ে গেছে, এখন রুটি করতে এলাম। রাতের ডিনারে আছে রুটি, আর এখানে একটু পরোটার মতো করে দিলাম, আর এখানে একটুখানি মুগ ডাল আছে, আর এই যে দুপুরে সেই চিকেন রয়েছে, সেটাই এখন খাওয়া হবে। এই হচ্ছে আজকে রাত্রির ডিনার মেনু। আর একে দেখো, এর অবস্থা দেখো, কোনো কিছু সোয়েটার মোয়েটার কিচ্ছু পরেনি, সে নাকি সোয়েটার কাচতে দিয়েছে। কি কারবার দেখো।
ঠান্ডা লাগছে এখন।
এখন ঠান্ডা লাগছে। তুমি দাঁত ব্যথায় কষ্ট পাচ্ছ, সবাই খুব সবাই কষ্ট পাচ্ছে, তোমার এই ব্যথা যন্ত্রণা এত ভোগ করছো। তো আজকে নেমন্তন্ন বাড়ি কেমন খেলে?
ভালোই খেয়েছি।
ভালো খেয়েছো?
এখানে আবার আজকে খাওয়ালো চিংড়ি মাছের মালাইকারি, বড় বড় চিংড়ি,
আরে বাস, তাহলে তো একেবারে খাওয়াটা একদম পুরো জমে গেছে তোমার।
আবার কাতলা মাছ।
ও বাবা,
শুধু মাছই খাইয়েছে, মাংস মাংস না।
ও আচ্ছা, শুধু মাছ তো ঠিক আছে, কিন্তু চিংড়ি মাছের মালাইকারি মানেই তো ফাটাফাটি, তাই না?
হুম,
তো চলো এখন এই এই খেতে আয়।
আমি
হ্যাঁ
আমি আবার দু পিস খেয়েছি।
তাই, এত ভালো রান্না হয়েছে,
হুম হুম, রান্নাটা ভালো করেছে।
আরে বাস। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে তো একটু লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে না আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছে যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান।